নমস্কার বন্ধুরা, নো ডায়েট জাস্ট ইট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সকাল সকাল এই যে দেখো আমি চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। মানে ভ্লগটা ঠিক না, সারাদিনের পুরো ভ্লগ না, একটা ছোট্ট মিনি ভ্লগ। আর মিনি ভ্লগটা হলো আজকে আমি আমার ছেলে মেয়ের স্কুলের কী টিফিন দেব সেই টিফিনের ভ্লগ। তো দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে দেখলাম আমার জবা ফুল গাছটাতে কত সুন্দর ফুল ফুটে আছে। আসলে এখনও কেউ ফুল তোলেনি তো, তাই ফুলে ভরে আছে। তো দেখে খুব ভালো লাগলো সকাল সকাল কত সুন্দর ফুলের সমারোহ। তো তারপর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন আমি এই যে ময়দাটা মেখে একটু তেল মাখিয়ে রেখে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো। আর এখানে আমি রোল বানানোর যে পুরটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গাজর কুচি, টমেটো কুচি, একটু মিষ্টি আলু কুচি, লঙ্কা কুচি, আবার ধনেপাতা কুচি, আর নিয়ে নিয়েছি আমি একটু পানির কুচি করে। তো এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি গাজর কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, পনির সব কিছু, মিষ্টি আলু সব কিছু একটু মানে নুন দিয়ে এটাকে আমি একটু ফ্রাই করে নেব। যেহেতু আজকে আমি নিরামিষই করছি, এর মধ্যে কোনো পেঁয়াজ, রসুন বা ডিম কিছুই ইউজ করছি না, তো সেই জন্য আমি একটু সবজি দিয়েই করছি, গাজর, টমেটো, মিষ্টি আলু, পানির এগুলো দিয়েই করছি। তো এগুলো এই যে একটু দেখো নুন দিয়ে আমি এটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটু ঢেকে ঢেকেই ভাজছিলাম, কেননা গাজরটা একটু গলতে একটু সময় লাগে। তো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি আর একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিলে একটু খুব সুন্দর সেন্টও হয় আর একটু টেস্টটাও খুব সুন্দর ভালো হয়। তো এখানে আমার দেখো সবজিটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা দিয়ে এখন আমি নিচি কেটে এখন এই পরোটাগুলো বেশ ভেজে নিচ্ছি। তো পরোটাগুলো ভেজে নিচ্ছি, খুব মানে কড়া কড়া করে ভাজবো না, একটু নরম রেখেই ভাজবো। তো পরোটাগুলো ভাজার পরে ওটা এর মধ্যে আমি পুরটাকে দিয়ে আমি এটাকে রোল বানিয়ে নেবো। এবার তোমরা যদি মনে করো যে এটার মধ্যে একটু শসা কুচি দেবে, পেঁয়াজ কুচি, বা তোমরা এটাকে আমিষভাবেও করতে পারো, এর মধ্যে ডিম দিতে পারো, চিকেনের কিমাও দেওয়া যায়, যেমন এগরোল করে সবাই ডিম দিয়ে করে, মিক্স রোল যেমন হয়, মিক্স রোল সব কিছু দিয়েই হয়, সেটাও করতে পারো। তো আমি আজকে এটা পুরো নিরামিষই করছি, তো সেই জন্য এই পানির দিয়েই করছি। আর এর মধ্যে দিয়েছিলাম অল্প একটু করে সস দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে আমি রোল বানিয়ে মুড়ে দিয়েছিলাম আমার ছেলে মেয়ের টিফিন বক্সে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে এইভাবে চট জলদি তোমাদের ছেলে মেয়ের জন্য টিফিন, স্কুলের টিফিন বক্সে বানিয়ে দিতে পারো, বা তোমরা তোমাদের বাড়ির সকালবেলার ব্রেকফাস্টের জন্য এরকম বানিয়ে খেতে পারো। তো এই যে আমি এটাকে কাগজের মধ্যে রোল বানিয়ে আমার ছেলে মেয়ের টিফিন বক্সে দিয়ে দিয়েছি। তো এই ছিল আমার ছোট্ট মিনি ব্লগ। তো তোমাদের যদি ভালো লাগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো এই পর্যন্তই, টাটা।